প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভূগোল ক্লাস শুরু করছি। আজকের ভূগোল ক্লাসে আমরা ক্লাস 10-এর পঞ্চম অধ্যায় থেকে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায় ভারত, এবং এই অধ্যায় থেকে আমরা যে দুটি বিষয় নিয়ে এখন আলোচনা করব সেগুলো হলো ভারতের পরিবহনের গুরুত্ব এবং ভারতের রেলপথের গুরুত্ব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। তো ভারতের পরিবহনের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে যে কোনো দেশের আর্থসামাজিক সাংস্কৃতিক জীবনে পরিবহন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাই হোক, এবার আমরা সরাসরি পরিবহনের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুরু করছি। পরিবহনের গুরুত্ব বলতে তিনটে প্রধান গুরুত্ব থাকে। একটা হলো অর্থনৈতিক গুরুত্ব, এবং দ্বিতীয়টি হলো সামাজিক গুরুত্ব, এবং তৃতীয় যে গুরুত্বটি হয় সেটি হলো রাজনৈতিক গুরুত্ব। তাহলে আমরা প্রথমে শুরু করছি অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে। অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা শুরু করছি। অর্থনৈতিক গুরুত্ব বলতে সবার আগে কৃষির উন্নতি চলে আসছে। কৃষির উন্নতি, অর্থনৈতিক গুরুত্ব বলতে এক নম্বর হলো কৃষির উন্নতি। কৃষির উন্নতি সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, যন্ত্রপাতি উৎপাদন কেন্দ্র থেকে কৃষিক্ষেত্রে পাঠানোর জন্য পরিবহন গুরুত্বপূর্ণ, ফলে উৎপাদন বৃদ্ধি পায়। কৃষি উৎপাদন উন্নত পরিবহন দ্বারা বাজারমুখী হয়। ঠিক আছে, পরিবহন ব্যবস্থা যদি উন্নত থাকে তাহলে কৃষি উৎপাদনও বেশ ভালো হয় এবং সেই কৃষিজ উৎপাদিত দ্রব্য বাজারমুখী করতেও সুবিধা হয়। এই হলো কৃষির উন্নতি। দ্বিতীয় যেটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো শিল্প সম্প্রসারণ। শিল্প সম্প্রসারণ বলতে গেলে বলা যায় পরিবহনের কাঁচামাল, যন্ত্রপাতি, শ্রমিক সরবরাহ ও শিল্প পণ্য বাজারজাত করে শিল্প এক দেশীভবন, উন্নয়ন ও সম্প্রসারণ ঘটায়। কি হয়, পরিবহন ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে কাঁচামাল, যন্ত্রপাতি, শ্রমিক সরবরাহ, শিল্পপণ্য বাজারজাত করার কাজ, এগুলো সবই কিন্তু সুবিধা হয় করতে এবং উন্নয়ন ও সম্প্রসারণও ঘটে। তাহলে ন্যূনতম পরিবহন ব্যয় ও দ্রুত পরিবহন সুবিধাযুক্ত বড় সড়কপথ বা রেল জংশন এলাকায় শিল্পের স্থান নির্বাচিত হয়। কী হয়, ন্যূনতম পরিবহন ব্যয়, যেখানে পরিবহন ব্যয় কম এবং দ্রুত পরিবহন সুবিধাযুক্ত যে স্থান থেকে পরিবহন অর্থাৎ শিল্পের আদান প্রদান করাটা খুবই সুবিধা এবং কম সময়ে সম্ভব হয়, সেরকমই কোনো বড় সড়ক পথ বা রেল জংশন এলাকায় শিল্পের স্থান নির্বাচিত হয়। ঠিক আছে, এই হলো শিল্প সম্প্রসারণ। 3 নম্বর হলো বাণিজ্য প্রসার। তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর যেটি রয়েছে সেটি হলো বাণিজ্য প্রসার। বাণিজ্য প্রসার বলতে বলা যায় বিদেশ বা অভ্যন্তরীণ সমৃদ্ধ অঞ্চল থেকে আমদানি এবং বিদেশে বা দেশের অন্যত্র রপ্তানি প্রসার ঘটে। অর্থাৎ পরিবহন ব্যবস্থা যদি ভালো হয় তাহলে বিদেশ বা অভ্যন্তরীণ সমৃদ্ধ অঞ্চল থেকে, অর্থাৎ বিদেশ বা দেশের কোনো স্থান থেকে আমদানি, শিল্পের যে বিভিন্ন উপকরণ সেগুলো আমদানি করতে সুবিধা হয় এবং শিল্পজাত দ্রব্য বিদেশে বা দেশের যে কোনো স্থানে রপ্তানি করতেও সুবিধা হয়। এটাই হলো বাণিজ্যের প্রসার। তাহলে তোমরা বুঝতে পারলে যে পরিবহন ব্যবস্থা যদি উন্নত থাকে তাহলে শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল এবং শিল্পজাত দ্রব্য অর্থাৎ উৎপন্ন দ্রব্য দেশ বিদেশের যে কোনো স্থানে পাঠাতে সুবিধা হয়, এতে বাণিজ্যের প্রসার ঘটে। এরপরে যে গুরুত্বটা রয়েছে, দ্বিতীয় গুরুত্ব, সেটা হলো সামাজিক গুরুত্ব। সামাজিক গুরুত্বর কথা বলতে গেলে সবার আগে চলে আসছে শিক্ষা সংস্কৃতির বিস্তার। শিক্ষা সংস্কৃতির বিস্তারের কথা বলতে গেলে বলা যায় সড়ক, রেল ও বায়ু পরিবহনের মাধ্যম গ্রাম শহর দূরত্ব হ্রাস পায়। অর্থাৎ সড়কপথ, রেলপথ আর বায়ুপথ মানে আকাশপথে বিমান চলাচল যে করে তোমরা জানো। তো যাই হোক, এইগুলো যদি ভালো থাকে তাহলে গ্রাম শহরের দূরত্ব কমে যায়, অর্থাৎ খুব দ্রুতই দেশের যে কোনো জায়গায় যাওয়া যায়। দেশে ও বিদেশে মানুষের যাতায়াতের মাধ্যমে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যার আদান প্রদান ঘটে। তাহলে বুঝতে পারলে যে শিক্ষা ও সংস্কৃতির বিস্তারেও পরিবহনের গুরুত্ব রয়েছে। এরপরে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো জনসংখ্যা বন্টন। সামাজিক গুরুত্বর দ্বিতীয় পয়েন্টটি হলো জনসংখ্যা বন্টন। জনসংখ্যা বন্টন বলতে বলা যায় পরিবহন ব্যবস্থার অনুকূল্যে দুর্গম পার্বত্য বা মালভূমি বা মরুভূমি অঞ্চল জনবহুল হয়ে ওঠে। পরিবহন ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে যাতায়াত ব্যবস্থা খুব সহজ হয়ে যায় এবং এর ফলে সেই মানে যে কোনো জায়গাতেই কী হয়, শিল্প, শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে বিভিন্ন যে কর্মসংস্থানের সুযোগগুলো গড়ে ওঠে। তার ফলে সে পার্বত্য এলাকা, মালভূমি বা মরুভূমি যে কোনো স্থানই হোক না কেন, পরিবহন ব্যবস্থা ভালো হলে সেই এলাকাগুলো জনবহুল হয়ে ওঠে। আচ্ছা, পরবর্তী জনসংখ্যা বন্টন সম্পর্কে বললাম। এবার বলবো জীবনযাত্রার মানোন্নয়ন। জীবনযাত্রার মানোন্নয়ন সামাজিক গুরুত্বর তৃতীয় যে পয়েন্টটি, জীবনযাত্রার মানোন্নয়ন। জীবনযাত্রার মানোন্নয়ন বলতে গেলে বলা যায় রেল, সড়ক ও জল পরিবহনের মাধ্যমে বহু মানুষ কর্মসংস্থান করে। অর্থাৎ রেল বলো, সড়ক বা জল পরিবহন, এই সবগুলো মাধ্যমেই বহু মানুষ কিন্তু নিজের কর্মসংস্থান করে। হ্যাঁ, বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে আচার ব্যবহার, রুচি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির বিনিময় ঘটে এবং জীবনযাত্রা প্রণালী উন্নততর হয়। তার জন্যই জীবনযাত্রার মানোন্নয়ন বলা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা এই পয়েন্টটি সম্পর্কে আলোচনা করলাম। এবার তৃতীয় যে গুরুত্বটি রয়েছে, রাজনৈতিক গুরুত্ব। তাহলে রাজনৈতিক গুরুত্বের কথা বলতে গেলে প্রথমেই রয়েছে দেশের প্রতিরক্ষা। দেশের প্রতিরক্ষা বলতে বলা যায়, জরুরি পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সীমান্তে দ্রুত সেনা, অস্ত্রশস্ত্র, খাদ্য সরবরাহ এবং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় সড়ক, রেল ও বিমান পরিবহনের গুরুত্ব অপরিসীম। তো পরিবহন ব্যবস্থা যদি উন্নত হয়, দেশের সর্বত্রই যদি পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে, তাহলে কি হয়, জরুরি পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের যে কোনো প্রান্তে, সীমান্তে বলো, যে কোনো জায়গাতেই সেনা, অস্ত্রশস্ত্র, খাদ্য সরবরাহ এগুলো খুব সহজে পাঠানো যায় এবং অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় সড়ক, রেল ও বিমান পরিবহনের বিমানকে ব্যবহার করে দ্রুত যে কোনো স্থানে যে কোনো জিনিস মানে পৌঁছে দেওয়া যায়। তার জন্যই বলা হয়েছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় সড়ক, রেল ও বিমান পরিবহনের গুরুত্ব অপরিসীম। আচ্ছা, রাজনৈতিক কারণে শেষ যে পয়েন্টটি রয়েছে সেটি হলো ঐক্য সংহতি স্থাপন। ঐক্য ও সংহতি স্থাপন। ঐক্য ও সংহতি স্থাপন সম্পর্কে বলা যায়, উন্নত পরিবহন দেশের বিভিন্ন অঞ্চলে ভাষা ও ধর্মাবলম্বী লোকেদের এক সূত্রে গ্রথিত করে। উন্নত পরিবহন যদি গড়ে ওঠে তাহলে দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতও খুব কম সময়ে হয় এবং যাতায়াতও বেড়ে যায়। তার ফলে কি হয়, দেশের বিভিন্ন অঞ্চলের ভাষা ধর্মাবলম্বী লোকেদের এক সূত্রে গ্রথিত করা যায়। অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যোগাযোগ গড়ে ওঠে, যাতায়াত ব্যবস্থা গড়ে ওঠে। তার ফলে কি হয়, বিভিন্ন ভাষা ধর্মাবলম্বী মানুষের মধ্যে এক সূত্রে, অর্থাৎ প্রত্যেকের মধ্যে একটা মিলন গড়ে ওঠে। ঠিক আছে, এই হলো ঐক্য ও সংহতি স্থাপন। ছাত্রছাত্রীরা, তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম ক্লাস টেনের ভূগোলের পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন, ভারতের পরিবহনের গুরুত্ব। ঠিক আছে, এরপর আমরা আলোচনা করব ভারতের রেলপথের গুরুত্ব। এখন আমরা আলোচনা করব ভারতের রেলপথের গুরুত্ব। ভারতের রেলপথের গুরুত্বের কথা বলতে গেলে সবার আগে যেটা বলতে হয় সেটা হচ্ছে ভারতের স্থলপথের পরিবহনের অন্যতম মাধ্যম হলো রেলপথ। এটি ভারতের জীবনরেখা বলা হয়, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয়। তোমরা নিশ্চয়ই জানো 1853 সালে প্রথম রেলপথ সূচনা হয়েছিল ভারতে এবং বোম্বে থেকে থানে পর্যন্ত 34 কিমি রেল চলাচল শুরু হয়েছিল এবং 2022 সাল পর্যন্ত ভারতের রেল এশিয়ার মধ্যে দীর্ঘতম এবং বিশ্বের চতুর্থ অর্থাৎ 4 নম্বর পজিশনে রয়েছে ভারতের রেল। তো যাই হোক, এটি কর্মসংস্থানেরও একটি বড় ক্ষেত্র। তো এবার আমরা ভারতের রেলপথের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুরু করছি। ভারতের রেলপথের গুরুত্বের কথা বলতে গেলে যে কয়েকটি পয়েন্ট দেখা যাচ্ছে, চারটি পয়েন্ট আমরা পাচ্ছি: যাত্রী পরিবহন, ভারী দ্রব্যের পরিবহন, শিল্প উন্নতি, কর্মসংস্থান। এই চারটি পয়েন্ট চলে আসছে ভারতের রেলপথের গুরুত্ব আলোচনায়। তো প্রথমেই আমরা আলোচনা করছি যাত্রী পরিবহন সম্পর্কে। যাত্রী পরিবহন বলতে গেলে বলা যায় বহু সংখ্যক কোচে একই সঙ্গে প্রচুর পরিমাণে যাত্রী স্বল্প ব্যয়ে দেশ দেশান্তরে দ্রুত পরিবহনে রেলপথ অদ্বিতীয়। অর্থাৎ রেলপথের মাধ্যমে দেশ দেশান্তরে অর্থাৎ দেশের যে কোনো স্থানেই মানে ন্যূনতম কম খরচে, কম পরিবহন ব্যয়ে দ্রুত যাওয়া আসা করা যায়। এতে কিন্তু প্রথম হলো রেলপথ। ভারতে মধ্যবিত্ত ও দরিদ্র লক্ষ লক্ষ নিত্যযাত্রী নগর মহানগরে রেলপথ ব্যবহার করে। মানে ভারতের বিভিন্ন শ্রেণীর মানুষই যাতায়াতে, দেশের বিভিন্ন জায়গায় যাতায়াতে রেলপথটাই বেশি ব্যবহার করেন। আচ্ছা, 2 নম্বর হলো ভারী দ্রব্যের পরিবহন। ভারী দ্রব্যের পরিবহন সম্পর্কে বলছি। অনেক বেশি পরিমাণে ভারী ও বৃহৎ দ্রব্য একসঙ্গে রেল ওয়াগনে স্বল্প ব্যয়ে দীর্ঘ দূরত্বের গন্তব্যে পৌঁছানো যায়। অর্থাৎ রেলের মাধ্যমে কি হয়, ভারী ও বৃহৎ দ্রব্য মানে অনেক পরিমাণে জিনিসপত্র একসাথে স্বল্প ব্যয়ে, ন্যূনতম কম খরচে দীর্ঘ দূরত্বের গন্তব্যে বহু দূরে দূরে কী হয়, পৌঁছানো যায়। এটা রেলপথেই সুবিধা বেশি। পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব, পশ্চিম মধ্য রেলপথে খনিজ তেল, আকরিক লোহা, কয়লা, তামা, যন্ত্রপাতি পরিবাহিত হয়। এই হলো ভারী দ্রব্যের পরিবহন। পরবর্তী পয়েন্টটি রয়েছে শিল্প উন্নতি। শিল্প উন্নতি সম্পর্কে তাহলে বলি, রেলপথ শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, যন্ত্রপাতি ও শ্রমিক শিল্প কেন্দ্রে সরবরাহ, উৎপন্ন শিল্পপণ্য বাজার বা বন্দরে প্রেরণ করে, শিল্পের কেন্দ্রীভবন বা বিকেন্দ্রীভবন ঘটায়। অর্থাৎ কোনো একটি শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল রেলপথের মাধ্যমেই কী হয়, দেশের বিভিন্ন স্থান থেকে খুব সহজেই শিল্পকেন্দ্রে পৌঁছানো সম্ভব হয় এবং ওই শিল্পে যেসব শিল্পজাত দ্রব্য উৎপন্ন হয় সেগুলো কিন্তু রেলপথের মাধ্যমেই খুব সহজে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া যায়, অর্থাৎ রপ্তানি করা যায়, সেটাই বলা হচ্ছে। এছাড়াও দক্ষিণ পূর্ব ও পূর্ব রেলপথ হুগলি, হলদিয়া, খড়গপুর, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, চাইবাসা, জামশেদপুর, ভিলাই, রৌরকেল্লা, বিশাখাপত্তনম শিল্পাঞ্চলের বিকাশ ঘটিয়েছে। তোমরা এরকম 3-4টে উদাহরণ দিয়ে দিও। আর শিল্প উন্নতি বলতে তোমরা ওটাই বলবে যে রেলপথ শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, যন্ত্রপাতি ও শ্রমিক শিল্পকেন্দ্রে সরবরাহ, উৎপন্ন শিল্প পণ্য বাজার বা বন্দরে পাঠানোর জন্য শিল্পের কেন্দ্রীভবন ঘটায়। এটা নিজের ভাষাতেও তোমরা বলতে পারবে। পরবর্তী যে পয়েন্টটি রয়েছে সেটি হলো কর্মসংস্থান। শেষ পয়েন্ট কর্মসংস্থান। কর্মসংস্থানের কথা বলা যায়, ভারতীয় রেল হলো দেশের বৃহত্তম জীবিকা নির্বাহ ক্ষেত্র। মানে ভারতীয় রেল কিন্তু আমাদের দেশের কাজের একটি বড় ক্ষেত্র, কর্মসংস্থানের বড় ক্ষেত্র। প্রায় 13 লক্ষ কর্মচারী ও কয়েক লক্ষ মানুষ ভারতীয় রেলের মাধ্যমে কর্মসংস্থান করে, অর্থাৎ নিজেদের জীবিকা সম্পন্ন করেন। বিশ্বের দ্বিতীয় জনবহুল ভারতে তীব্র বেকার সমস্যা সমাধানে রেলপথ কিন্তু সাহায্য করে। এই আমাদের যে এত বড় দেশ এবং এত বিশাল জনসংখ্যা, এর মধ্যে বেকার সমস্যা সমাধানে রেলপথ কিছুটা সাহায্য করে। অর্থাৎ ভারতীয় রেলে তো আমি বললামই প্রায় 13 লক্ষ কর্মচারী, কয়েক লক্ষ মানুষ কর্মসংস্থান করেন। এটাই হলো কর্মসংস্থানের পয়েন্ট। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম ভারতীয় রেলপথের গুরুত্ব এবং চারটি গুরুত্বের কথা আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি কোনো বিষয়টি বুঝতে না পারো তোমরা জানাবে। আর My Inspiration বাংলা চ্যানেলে ক্লাস 10-এর ভূগোল বইয়ের বিভিন্ন অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর সলভ করা হচ্ছে এবং বিভিন্ন অধ্যায় থেকে বিভিন্ন প্রশ্ন নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। কোন বিষয়টি আলোচনা করলে তোমাদের সুবিধা হয় সেটা তোমরা জানিও। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা এই সমস্ত উত্তরগুলো এবং আলোচনাগুলো সবার আগে পেয়ে যাবে। ঠিক আছে, আজকের এই আলোচনা ক্লাস এখানেই শেষ করছি। প্রত্যেককে ধন্যবাদ।